আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এখন কিন্তু কাঁঠালের সিজন, সবার ঘরেই আনাচে কানাচে কম বেশি কাঁঠালের বিচি পাওয়া যায়। এই কাঁঠালের বিচিরই খুবই অসাধারণ একটা রেসিপি আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। আর এভাবেই যদি আপনারা কাঁঠালের বিচি রান্না করেন, অনায়াসেই 3 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন কোনো রকম মাংস ছাড়াই। প্রথমেই সামান্য পানির ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ এবং লবণ। এরপর পানি যখন টকবক করে ফুটবে, এর ভিতরে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা কাঁঠালের বিচিগুলো। এই কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি সম্পূর্ণ সিদ্ধ করব না, 60 থেকে 70% সিদ্ধ হলেই এগুলোকে নামিয়ে দিতে হবে। আর যারা নতুন বিয়ে করেছেন বা নতুন রাঁধুনিদের উদ্দেশ্য করে বলছি, এই 60 থেকে 70% সিদ্ধ হতে কিন্তু মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগবে। এর চেয়ে বেশি পরিমাণ বা বেশি সময় সিদ্ধ করলে কাঁঠালের বিচি নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তবে যদি একটু কম সিদ্ধ হয় সেক্ষেত্রে সমস্যা হবে না, ভাজার সময় একটু বেশি সময় ভাজলে এটা ঠিক হয়ে যাবে। কাঁঠালের বিচি সিদ্ধ করা পানিটা ফেলে দিয়ে নতুন পানি দিয়ে ভালো করে ধুয়ে আর একটা পাত্রে তুলে রাখছি। এবার একটা প্যান গরম করে তার ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ এবং 2টা আস্ত শুকনো মরিচ। আস্ত কাঁচামরিচ ভাজার সময় একটু সাবধানে থাকবেন, খুন্তি দিয়ে মাঝখানে কেটে দিবেন, তা না হলে কাঁচামরিচ ছিটে চোখে মুখে লাগতে পারে। পেঁয়াজের ঠিক এমন কালার, কাঁচামরিচ এবং শুকনো মরিচ ভাজা হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিব 1 চা চামচ সরিষা। খাওয়ার সময় এই ভাজা সরিষাটা দাঁতের তলে পড়লে আলাদা রকম একটা টেস্ট এবং ফ্লেভার আসে। আমাদের মিশ্রণের কালারটা ঠিক যখন এমন হবে তখন আমরা এর ভিতরে দিয়ে দিব 1 চা চামচ হলুদ, 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া। ভালো করে নাড়াচাড়া করে এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো। কাঁঠালের বিচি দেওয়ার পরে এই মিশ্রণটাকে প্রায় 5 থেকে 7 মিনিট ভাজতে হবে। এরপরে আমরা ঢাকা দিয়ে দিব 3 মিনিটের জন্য। ফিরে আসছি 3 মিনিট পরে। এ পর্যায়ে আমাদের রান্না কিন্তু 90% কমপ্লিট। এ পর্যায়ে আমরা কাঁঠালের বিচিগুলোকে চারিদিকে ছড়িয়ে দিব। মাঝখানে একটু জায়গা তৈরি করে এর ভিতরে দিয়ে দিব সামান্য সয়াবিন তেল। তেল গরম হলে দিব সামান্য রসুন কুচি। এই রসুন কুচিটা দিলে হবে কি, আমরা এখানে যে ডিমটা দিব এই ডিমটার ভিতরে কোনো বাজে গন্ধ আসবে না। এখানে আমরা 2টা মুরগির ডিম দিয়ে দিচ্ছি। আমি যতটুকু রান্না করছি এর জন্য 2টা মুরগির ডিমই যথেষ্ট। আপনারা ইচ্ছা করলে এর চেয়ে কম বা বেশি দিতে পারেন। ডিমটা দেওয়ার পরে আরও প্রায় 2 থেকে 3 মিনিট কুক করতে হবে, যাতে করে এই ডিমটা ভালো করে ফ্রাই হয়। ডিমটা ফ্রাই হয়ে গেলেই আমাদের রান্না শেষ। এ পর্যায়ে আমরা দিয়ে দিব সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। ডিয়ার ভিউয়ার্স, কোনো রান্না যদি আমার কাছে ভালো না লাগে বা টেস্টফুল মনে না হয়, সেই রান্না কিন্তু কখনোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি না। তবে এই রান্নাটা আমি করে খেয়ে দেখেছি এবং খুবই টেস্টফুল আমার কাছে মনে হয়েছে, আর যে কারণে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই তো আপনাদের সঙ্গে এই শেয়ার করা। আশা করি একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর যদি এই রান্নাটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন, আপনার বন্ধু বান্ধবরাও এ থেকে উপকৃত হতে পারে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের আগামী পথ চলার সঙ্গী হবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।